ভিডিও প্লাস ছবি দুটোটা করতে পারবেন, same same condition same সেমই থাকবে। এটাও রাখতেছে অনলি নয় হাজার টাকা করে।
নয় হাজার, নাইস।
এরপর দেখো ক্যানন বারোশো ডি, ক্যানন বারোশো ডি, এটাও ফুল এইচডি ভিডিও হবে, ভিডিও প্লাস ছবি দুটোটাই হবে। এবং কি আপনার এটা রাখতেছে অনলি এগারো হাজার টাকা, এগারো হাজার।
এগারো হাজার টাকা।
এরপর ক্যানন তেরোশো ডি, যেটা কিনা আপনার ডাটা ট্রান্সফার করার জন্য বেস্ট একটা ক্যামেরা, যেমন ওয়াইফাই কানেক্টিং আছে, যেটা কিনা আপনি ডাটা ট্রান্সফার করতে পারেন ক্যানন তেরোশো ডি দিয়ে।
ও
এটা ভিডিও প্লাস ছবি দুটো করতে পারবেন। এটা রাখতেছে হলো অনলি আমরা তেরো হাজার থেকে পনেরো হাজার টাকার মধ্যে কন্ডিশন অনুযায়ী।
আচ্ছা, তেরো থেকে পনেরো।
এরপর আমরা পাঁচশো পঞ্চাশ দেখবো, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
ওয়াও,
এটা আপনি কি মাইক্রোফোন সাপোর্টেড, যেহেতু আপনি ভিডিও করবেন তাহলে অবশ্যই আপনার মাইক্রোফোন প্রয়োজন। তো মাইক্রোফোন প্রয়োজন হলে এটা হলো বেস্ট, হলো প্রথম শুরু হয়েছে মাইক্রোফোন সাপোর্টেড পাঁচশো পঞ্চাশ ডি ক্যাননের ভিতরে।
অবশ্যই। হুম হুম
তো পাঁচশো পঞ্চাশ যদি আপনি ভিডিও প্লাস ছবি দুটোটাই করতে পারতেছেন। তো এটা রাখতেছে অনলি তেরো হাজার থেকে শুরু, চোদ্দো পনেরো হাজার টাকা বক্স কন্ডিশন, একবার ব্র্যান্ড নিউ কন্ডিশনগুলো থাকবে।
আচ্ছা,
এরপর দেখবো ক্যানন সিক্স হান্ড্রেড ডি, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
ওয়াও, কন্ডিশন তো খুবই ভালো ভাই। কালার টালারের বিষয় কি?
ভাই কালার ঠালার বিষয় আপনি যে কোনো জায়গায় আপনি স্কেচ করে আমার কাছ থেকে ভাই দশটা আটটা হয়তো দশটা মডেলের বডি আছে, তাহলে আপনি ওখান থেকে অবশ্যই দোকান আসলে চেক করে তো অবশ্যই নিতে পারবেন। আর যেটাকে আপনি স্কেচ করে দিতে পারেন, আর যদি আপনার অন্য কোনো অপশন থাকে, যেমন আপনার এই যে কালার ওঠানোর যে একটা মেথড আছে, ওইটা দিয়ে আপনি চেক করে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম,
আর hundred percent original colour ভাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার থাকবে।
একদম hundred percent original colour এগুলো সব।